তো হে গাইস, গুড মর্নিং, চলে আসলাম আজকের ব্লগটা ঠিক দুই বন্ধু সকাল সকাল বেরিয়ে পড়েছে এটা বাগানের মধ্যে। মানে দেখো গাইস কত সুন্দর গাছপালা চারিদিকে, ঠিক আছে, এইদিকেও কত সুন্দর গাছপালা রয়েছে। আর
जंगल में मंगल करेंगे आज, तो चलो।
কালকে ভিডিওটা শেষ ছিল, অমিত দাদা বাড়িতে এসেছিলাম কলকাতাতে। কলকাতাতে এসে মোটামুটি কালকে হোলির ভিডিওটা যেটা হয়ে গেছে এটা ওখানেই শেষ হয়ে গেছে। তো আজকে সকালে আমরা সকালবেলা দুজন ভোরবেলা হাঁটতে বেরিয়েছি, আর এই বাগানের মধ্যে থেকে আজকে ভিডিওটা শুরু হয়েছে। আর আজকে গাইস অন্যরকম একটা ভিডিও হবে, তার একটাই কারণ সামনে ঠাকুরনগর বারুণী আসতে তোমাদেরকে বলেছিলাম যে বারুণীতে মানে যেটা হরিচাঁদ ঠাকুরের দীক্ষিত, তারা সবাই কম বেশি জানো, যারা যারা জানো না তাদেরকে বলছি তারা ঠাকুরনগর চলো 26 তারিখ বুঝতে পারবে যে কী হচ্ছে, ইংরেজি 26 তারিখ। তাই তো ওখানে পড় চলো। ফাইনালি দাদার বাড়ি থেকে চলে এসেছি, এখন আমরা সবাই বাড়ির দিকে যাচ্ছি। দাদা টাটা, তাহলে আবার আসছি, আবার দেখা হবে, ঠিক আছে? একদম একদম। তো এখন আমাদের বাস আসবে, এই যে বাস অ্যাকচুয়ালি চলে এসছে, ও দাঁড়াবে না, মানে বাসটা দাঁড়ালো না কেন, বললাম যাবে এইদিকে, বাসটা দাঁড়ালো না কেন,
গাড়ি গাড়ি দাঁড় করায়।
কি গাড়ি দাঁড়ালো না। তো যাই হোক, এখান থেকে বাস আসবে, এখান থেকে এই রাস্তা দিয়ে আমরা চলে যাবো এইদিকে, বারাসাত এইদিকে। তো চলো গাইস এই বাসটাতে ওঠা যাক। ভিড় ভিড় ভিড়, চলো কাকিমা ওঠো। তো বাইরের রাস্তা দিয়ে উঠছে সবাই, আস্তে আস্তে কাকু ওঠো, কাকু ওঠো, দাদা আসি।
সো গাইস ফাইনালি কিন্তু নেমে পড়লাম চিনার পার্ক। অনেকক্ষণ পরে রানিং করে ভিড়টাও ছিল বাসে, কিন্তু খুব একটা ভালোই ভালোই ভিড় ছিল, মানে একটু হালকা ভিড়। কি ভাই ঠিক আছে তো সব? সবাই নেমেছি আমরা। তো ফাইনালি এখন চিনার পার্কে নেমে গেছে, আর এখান থেকে মেট্রো এখন বাড়ির ধারে আমাদের মেট্রো চলে এসেছে। এই যে মেট্রো চালু হয়নি এখন, তো হবে।
আসেনি এখনো।
মেট্রো ধরে বারাসাত যাবো, চলো দেখতে থাকো কলকাতা রাস্তাঘাটে সকালের ভিউটা দেখো গাইস। এটা হলো কলকাতা, এটাই হলো কলকাতা। সেখান থেকে আবার বাস ধরতে হবে, ধরে আমাদের বারাসাত যেতে হবে। চলো দেখা হচ্ছে বাস আসলে। চলো দেখা। ফাইনালি 47 আসছে, চলো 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 আসছে। তো ফাইনালি 47, হ্যাঁ এটা ওটো, চলো অমিতদা। 47 বাড়ির ধারে বাস পেয়ে গেছি, চলো ওটো ওটো তো চলো
ঠিক এমন এভাবে তুই থেকে যা।
চলো চলো, আস্তে আস্তে। গাইস বাবার এলাকায় চলে এসেছি, তাই তো? বারাসাত, বারাসাত আর কেউ কিছু কিন্তু বলতে পারবে না, এখন বাবার এলাকায় আছি মানে এখন আমাদেরই রাজ্য সব। তো চলো গাইস এখন বাড়ির দিকে যাওয়া যাক, আর বাড়িতে গিয়ে তারপর দেখা হচ্ছে কি হবে না হবে।
15 minutes later.
তো যাই হোক গাইস ফাইনালি চলে আসলাম বাস থেকে, বাড়িতে চলে আসলাম। আর আসার পরে দেখি ভাইরা না একটা জিনিস করছে গাইস, সবাই siddhi খায় হোলিতে, আর আমরাও siddhi খাবো, কিন্তু বিনা নেশার siddhi, মানে কিছু নেশার জিনিস বাদে সব কিছু। দেখো গাইস মানে siddhi করতে গেলে যা যা লাগে, আঙুর ফল, আমি সাগর ভাই মেন লিডার আজকে এখানে, ঠিক আছে, কিন্তু নেশার যে এটা ওটাই নেই, বাদ বাকি সব আছে, মিষ্টি দই
তাই নেশা হয়ে যাবে, বাবালি করবো ওই খেয়ে।
তাই খেয়ে সব বাওয়ালি। এবারে নেশার জিনিস বাদে siddhi ভাই, কি তাই তো নাকি? ওই কি নেশা? নর্মাল নেশা। চলো গাইস ভাইরা এখন বানাচ্ছে, আর খাওয়া দাওয়া করবো। কালকে নাচিনি, siddhi খাইনি, আজকে জীবনে প্রথম siddhi খাবো আর নাচবো, মানে বিনা নেশার siddhi, ঠিক আছে। ওটা লিটার নিয়ে এসে, দুধের লিটার নিয়ে এসে দেখো। যাই হোক ভাইরা এদিকে ফল টল সব ধোয়াধুয়ি করছে, আর siddhi বানাতে গেলে কী কী লাগে আমি কিন্তু জানি না, ওরাও জানতো না, ওরা ইউটিউব থেকে জানছে। তো এখানে তোর আরে ভাই আস্তে আস্তে
না না খাটো তাই ওইগুলো দেখাতে হবে তোর ফোনে ভিডিওটা করে একটু শর্ট ব্লক করে দে।
আস্তে। তো মানে ব্যাপারটা কি হচ্ছে গাইস, আমরা siddhi বানাবো, siddhi খাবো আর নাচানাচি করবো আজকে, ঠিক আছে। কালকে হলে চলে গেছে, আজকে নাচবো, siddhi খাবো।
মাল খাও, নাচানাচি করো। আমরা তো গাইস মাল মুন্ডা কিছু খাই না, আমরা siddhi খাবো তাও নেশার মাথা ছাড়া। কি তো চলো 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 দেখা হচ্ছে। তো যাই হোক গাইস ফাইনালি ভাইরা সব কাটাকুটি পুরো রেডি, 4-5 রকমের ফল দিয়েছে।
আমাদের ঘর মোছার লোককে দেখি দে, এ ঘর মোছার লোক আমাদের।
এ ঘর মোছার লোক কে রে? তো যাই আমরাই ঘর মোছার লোক, আমরাই ঘর নোংরা করছি, আমরাই পরিষ্কার করছি। তোর ভিতরে ভাই কাঁচা করলে এনেছে না এটা, এই অবস্থা দেখো, আর মেরে দিচ্ছে ভাই। 4-5 রকমের ফল, তরমুজ, কোথা আসছে, এ কোথাতে আসছে?
আমি এরকম করেছি, তুই তার বুঝি।
2000.
তো গাইস ফাইনালি কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, ওই siddhi মানে নেশার কথা ছাড়া ওটা খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়েছিলাম, ঘুম লেগে গেলো, সত্যি কথা, বাস্তব কথা, ওগুলো খেলে ঘুম লাগে। তো ফাইনালি এখন আমি ভাই আর মা আমরা একটু গাড়ি নিয়ে বেরিয়েছি, আর যাচ্ছি কোথায় তোমরা দেখতে থাকো। একটা জায়গায় যাচ্ছি, যেহেতু আমরা ঘরের একটা কাজের ব্যাপার আছে ফার্নিচারের, সেখানে সেই দোকানটাতে আজকে যাচ্ছি। এখন আমরা তিন মা ছেলে, হ্যাঁ তাই তো নাকি, কিছু বলবেন?
না কিছু বলার নেই, এখন যাই ঘরে নতুন ঘরে উঠতে হবে।
চলো নতুন ঘরের ধামাকাদার ভিডিও কিন্তু আসবে, দেখতে থাকো, সবার কিন্তু নিমন্ত্রণ থাকছে, ঠিক আছে? দুপুরবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে এখন সন্ধ্যাবেলা আমি মা আর ভাই খুব এসেছি আমাদের ফার্নিচারের দোকানে, মানে ঘরের যে কাজ হবে তার জন্য ফার্নিচারের দোকানে এসেছি। তো মা আর ভাই কিন্তু ভিতরে কাকুর সাথে কথা বলছে, ঘরের যেহেতু একটা মানে ভালো একটা বলেছিলাম যে ভালো কাঠের জন্য।
ওটা রাখা যায় না দোকানে, এনেই কাজ করতে লাগে।
কোনটা ভাই?
ওই দরজা, ওই যে কাঠগুলো,
ও এই যে এই কাঠগুলো না?
তলায় রেখেছে।
ও মানে আমাদের এমন একটা কাজ কাকু বলছিল যে কাঠটা শুকিয়ে লাগালে হয়তো ভালো লাগবে, তো সেই জন্য কিন্তু কাকু আমাদেরকে কিনে এখানে এই যে আমাদের মেন কাকু মিস্ত্রি, ঠিক আছে? তো ইনি আমাদের ঘরে কাজ করেছিল আগেও, এখনও করবে, কাঠ কিনে শুকাচ্ছে। তো এখানে এসেছিলাম যে ওই যে কতদূর কি হয়েছে না হয়েছে দেখতে আসলাম, ভাই আবার গাড়ি নিয়ে এসেছে, ঠিক আছে? তো চলো এখানে কাজটা মিটিয়ে নিই, মিটিয়ে নিয়ে হ্যাঁ তারপর আবার দেখা হচ্ছে কোথায় গিয়ে।
15 minutes later.
বন্ধুরা ফাইনালি চলে এসেছে, আর আমাদের ইউটিউবার গাড়ি রাখছে। ইউটিউবার দা কি বলবেন, আপনি হাফ প্যান্ট পরে ধাওয়ায় এসেছে।
হ্যাঁ হাফ প্যান্ট হাফ গেঞ্জি ভাই, কি করার গরমে কি করার।
বন্ধুরা আপনার ওটা দাও
ফাইনালি চা চলে এসছে। ভাই এখন দুটো চা একাই খাবে নাকি? মালাই চা চিয়াস টিয়াস মারবি না? ও চিয়াস নামে একাই মেরে দিচ্ছি কিন্তু। চিয়াস একাই চিয়াস মারছিস?
হেভি গাইছে একাই
চল চিয়াস মার, চিয়াস। তো গাইস চা খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু হাফ প্যান্ট হাত গেঞ্জি পরেছি, বিরাট ভালো কিন্তু বানাই। কেমন লাগছে? হেভি লাগছে, হেভি। যাই গাইস ফাইনালি তাসা দেখে নিচ্ছি যে তাসা, যেহেতু আমাদের তাসা লাগে দলে, তো আমাদের ওই তাসাগুলো একটু মানে পুরোনো হয়ে গেছে, আর আমার যে তাসাটা ছিল সেটা ফেটে গেছে। তো ফাইনালি কিন্তু আমি দেখছি যদি না পছন্দ এখান থেকে একটা নিয়ে যাবো। দেখি
পুরোটা দিয়ে গেলে ভালো হয়।
তাসা টাসা না হলে না মানে কেমন করে হয়। ঠিক আছে তো গাইস, আসছে ঠাকুরনগর মেলা, তো দেখতে থাকো ব্লগ কিন্তু আসছে আজকে।
আচ্ছা।
আমি তো ফাইনালি নিয়ে যাচ্ছি এখান থেকে আমাদের সাথে। ঠিক আছে তো বেশি কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে। নতুন তাসা নিয়ে এলাম আজকে, আর ফায়ারটার মধ্যে যাচ্ছে সবাই। চলো আর বেশি কিছু বলছি না, এখান থেকে বাড়ি যাবো। অনেকদিন ভিডিও বড় হয়ে যাচ্ছে, এখান থেকে ভিডিও সাথে যদি ভিডিও ভালো ভালো চ্যানেল কিছু করে দাও। আর জয় হরি বল আসছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, love you, take care, tata.